কক্সটিভির দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বহুল প্রত্যাশিত উখিয়া উপজেলা রাজমিস্ত্রি নির্মাণ শ্রমিক বহুমুখী সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল। নির্বাচন সফল এবং সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং বিশৃঙ্খলা হয়নি। এখন পর্যন্ত যেই ফলাফল আমাদের হাতে এসেছেন সেই ফলাফল অনুযায়ী প্রিসাইডিং অফিসার এবং যারা দায়িত্ব পালনরত যারা ছিলেন তাদের সাথে এখন আমরা কথা বলবো।
যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে তাদের ফলাফল ঘোষণা করছি। জয়নাল আবেদিন সভাপতি ছাতা প্রতীক নিয়ে তিনি ছয়শো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বেলাল আহমদ খেজুর গাছ, তিনি দুইশো তিয়াত্তর ভোট তেতাল্লিশ ভোট পেয়েছেন। রহমতুল্লাহ সভাপতি চেয়ার প্রতীক নিয়ে তিনি সতেরো ভোট পেয়েছেন। এখন সহ সভাপতি পদে ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। জসিমউদ্দিন সহসভাপতি কলস, তিনি পেয়েছেন আটশো ছাব্বিশ ভোট। এখানে আটশো ছাব্বিশ ভোট। তো জসিমউদ্দিন, আরেকজন জসিমউদ্দিন, দুইজনই প্রার্থী। জসিমউদ্দিন সহসভাপতি বাইসাইকেল, উনি পেয়েছেন একশো এক ভোট। এখানে ছয়শো ছাব্বিশ ভোট পেয়ে জনাব জসিমউদ্দিন কলসি মার্কায় সে সহসভাপতি পদে নির্বাচিত। আটশো ছাব্বিশ ভোট পেয়ে সৌদি বারবার ভোট নির্বাচিত হয়েছেন। সম্পাদক পদে দুইজন প্রার্থী, আলী জহির হরিণ প্রতীক, তিনি চারশো ছত্রিশ ভোট পেয়েছেন এবং মোহাম্মদ আলম আনারস প্রতীক, তিনি চারশো চুরানব্বই ভোট পেয়েছেন। এ মোহাম্মদ আলম আনারস প্রতীক তিনি চারশো চুরানব্বই পেয়ে নির্বাচিত হয়েছেন। তো কোষাধ্যক্ষ পদে দুজন সদস্য আছে। সাবের আহমদ উড়োজাহাজ প্রতীক, তিনি তিনশো তেষট্টি ভোট পেয়েছেন। জয়নাল আবেদিন মাইক প্রতীক নিয়ে তিনি পাঁচশো চুয়াত্তর ভোট পেয়েছেন। এখানে জয়নাল আবেদিন কোষাধ্যক্ষ পদে পাঁচশো চুয়াত্তর পেয়ে নির্বাচিত হয়েছেন। তো ব্যবস্থাপনা কমিটির যারা সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন তাদেরকে আমি ধারাবাহিকভাবে নাম ঘোষণা করতে যাচ্ছি। সৈয়দুর রহমান, তার প্রতীক ছিল তারাছবি। মোহাম্মদ আলাউদ্দিন, তার প্রতীক ছিল টেলিফোন। আজিজ উদ্দিন আজিম উদ্দিন, তার প্রতীক ছিল তালগাছ। আমির আলী, তার প্রতীক ছিল আপেল। নুরুল কবির, তার প্রতীক মোবাইল ফোন। রহিমুল্লাহ, তার প্রতীক ময়। নুরুল আলম, তার প্রতীক আম। মোহাম্মদ ইউসুফ, তার প্রতীক মোহাম্মদ ইউসুফ তার প্রতীক ফুটবল। তো আমি আসলে আপনারা যারা অনেক কষ্ট করে সকাল থেকে নির্বাচনের যে সহযোগিতা করেছেন।
আমরা আজকে ডিসেম্বর পাঁচ তারিখ ডিসেম্বর পাঁচ তারিখ আমাদের নির্বাচন অনুষ্ঠিত ছিল। আমরা সুষ্ঠুভাবে ইনশাল্লাহ আমরা সকাল নয়টার থেকে চারটা পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করি। আমরা এখন বর্তমান নির্বাচনের ফলাফল ঘোষণা করেছি। আমাদের কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা হয় নাই। আমরা সুষ্ঠুভাবে নির্বাচনটা ফলাফল ঘোষণা পরিবার করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি সাংবাদিককে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি আমাদের পুলিশ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমাকে সহযোগিতা করছেন। আমি আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী আমাদেরকে সবাই সহযোগিতা করছে, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কক্সটিভিকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত মতামত শেষ করলাম।
একই সাথে যারা বিজয়ী হয়েছেন তারা সমিতিকে কিভাবে ঢেলে সাজাবেন এসব বিষয়ে আমরা কথা বলবো নির্বাচিত সদস্যদের সাথে। নির্বাচিত হয়েছেন আপনি এই সকল ভোটারদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন, কোনো বার্তা এবং আপনাকে নির্বাচিত করার জন্য তাদের প্রতি কোনো বার্তা।
শুরুতে আল্লাহর কাছে আমার লাখো কোটি শুকরিয়া। গত দুই হাজার উনিশ বিশ একুশের মধ্যে আমি আরেকবার শ্রমিকদের বোর্ডে এই সংগঠনের সভাপতি হয়েছিলাম। আমি এই সংগঠনে কিছু উন্নয়নমূলক আমি কাজ করেছিলাম। আমি গত তিন বছর পরে আমি পুনরায় আবার শ্রমিকের স্বচ্ছ বোর্ডের সভাপতি হয়েছি আল্লাহর রহমতে। এবারে আমার উদ্দেশ্য হচ্ছে যাতে এই সংগঠন নিয়ে আমি একটা ব্যবসায়ী পর্যায়ে নিয়ে যাওয়ার একটা আমার উদ্দেশ্য আছে। আমাদের এই সংগঠনে ষোলোশো তেত্রিশ ভোট এখন আছে, আরো পাঁচ হাজার মতো সদস্য আমি এই সংগঠনের অন্তর্ভুক্ত করব। এটা সহ আমার সংগঠনে শ্রমিকদের যা যা করণীয় এগুলো আমি বাস্তবায়ন করার আমার একটা ইচ্ছা আছে। তাহলে গত উনিশ বিশ একুশের মধ্যে আমি যে কাজগুলো করেছিলাম এই কাজগুলো শ্রমিকদের সবার মতো পছন্দের মতো কাজ ছিল। তার উদ্দেশ্য আজকে প্রমাণ করেছে। আমি যে সফল সভাপতি ছিলাম আজকে এটা প্রমাণ হয়েছে। আজকে আমি প্রতিদিনের ডাবল বোর্ডে অনেক বোর্ডে আমি নির্বাচিত হয়েছি। আমি নির্বাচিত হয়ে সভাপতি হয়েছি এর বড় কথা নয়, আমি একটা দায়িত্বের মধ্যে এখন পড়ে গেছি। আমি আগামী তিন বছর এই দায়িত্বটা আমার যথাসময়ে আমি পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা।